সম্পর্কের আসল শক্তি আসে বোঝাপড়া, সম্মান আর ভালোবাসা থেকে। খাবার শুধু পেট ভরণের জন্য নয়, বরং দাম্পত্য সম্পর্কের গভীর প্রভাব ফেলে। অনেক খাবার শরীরে এনার্জি, মুড এবং ভালোবাসার আবেগ বাড়ায়। নাম্বার এক, ফলমূল মিষ্টি আবেগ জায়গা। ডালিম রক্ত সঞ্চালন বাড়ায়, ভালোবাসায় উচ্চতা আনে। কলা এনার্জি বাড়ায়, মুড ভালো করে। আঙ্গুর রোমান্টিক আবহ তৈরি করে। যে পরিবারে ফলমূল খাওয়ার অভ্যাস আছে, সেখানে সম্পর্ক হয় ফলের মতোই মিষ্টি ও সতেজ। নাম্বার দুই, বাদাম ও বীজ সম্পর্কের শক্তি আনে। কাঠবাদাম, আখরোট, কাজু এগুলো দাম্পত্য জীবনে স্থায়িত্ব আনে। কুমড়ার বীজ ও সূর্যমুখীর বীজ শরীরকে সতেজ রাখে। যেমন শক্ত বাদাম ভাঙতে কষ্ট হয়, তেমনি খাবার খেলে সম্পর্ক হয় ভাঙনহীন। নাম্বার তিন, শুধু মিষ্টি ভালোবাসার প্রতীক। প্রাচীনকাল থেকেই মধুকে প্রেম ও দাম্পত্য সুখের প্রতীক ধরা হয়। এটি শক্তি বাড়ায়, মন ভালো করে। নাম্বার চার, ড্রাগ চকলেট মুড ভালো করে। চকলেট খেলে মস্তিষ্কে সেরোটোনিন হরমোন নিঃসৃত হয়, যা মানুষকে প্রেমময় করে তোলে। সম্পর্কের ঝগড়াঝাটি মুছে দিতে পারে একটি ছোট্ট চকলেট। নাম্বার পাঁচ, মশলা ভেষজ সম্পর্কের আগুন জ্বালায়। আদা, দারচিনি, এলাচ, মেথি এগুলো রক্ত সঞ্চালন বাড়ায়, শরীরে উৎস রাখে। এ ধরনের খাবার মানসিকতাভাবে ঘনিষ্ঠ হতে সাহায্য করে। নাম্বার ছয়, দুধ ও দুধজাত খাবার শান্তি ও প্রশান্তি আনে। গরম দুধ মনকে শান্ত করে, ঘুম ভালো হয়। ঘুম ভালো হলে সম্পর্ক ভালো থাকে। নাম্বার সাত, পানি ভালোবাসার আসল রহস্য। শরীরে পানির ঘাটতি থাকলে মানুষ খিটখিটে হয়। যথেষ্ট পানি পান করলে সম্পর্ক সতেজ থাকে। সম্পর্কের আসল রহস্য খাবার শুধু বাহ্যিক নয়, ভেতরের ভালোবাসা জাগায়। সত্যিকারের সুখ আসে যখন নারী পুরুষ একে অপরকে সম্মান দেয়। খাবার হতে পারে সেই সেতু যা সম্পর্কে প্রাণ সঞ্চয় করে। মেয়েদের শুধু খাবার খাওয়ালেই তারা সঙ্গীকে চাইবে এমন নয়, আসল রহস্য হলো ভালোবাসা, সম্মান আর যত্ন। তবে কিছু খাবার আছে যা সম্পর্ককে করে আরও মধুর, আরও প্রাণবন্ত। তাই আজ থেকে চেষ্টা করুন প্রিয়জনকে এসব খাবার উপহার দিন। দেখবেন সম্পর্ক আরও মিষ্টি হবে, ভালোবাসাও আরও অনেক বেশি গভীর হবে।
আজ আপনাদেরকে বলবো কোন কোন সময় একজন বয়স্ক মহিলা মিলনের জন্য ভিতরে ভিতরে ছটফট করে এবং পুরুষ হিসাবে আপনি কিভাবে তা বুঝবেন ও সঠিকভাবে প্রতিক্রিয়া জানাবেন। আপনি হয়তো ভাবছেন বয়স বাড়লে প্রেম, মিলন আর সম্পর্কের রং মলিন হয়ে যায়, কিন্তু সত্যি কি তাই? না, বরং একজন নারী যখন জীবনের অভিজ্ঞতায় পরিণত হন তখন তার ভালোবাসা ও সম্পর্কের গভীরতা হয় সবচেয়ে বেশি। এই সময় তার শারীরিক চাওয়া হয় আরও সচেতন, আরও আবেগময় আর অনেক সময় তীব্র হয়ে ওঠে। দ্বিতীয় অংশ, নারীর মন ও শরীরের পরিবর্তন। বয়স চল্লিশ থেকে পঞ্চাশ পেরোলেই নারীর জীবনে আসে বড় পরিবর্তন, শুধু শরীরের নয়, মনেও। এই সময়ে মনোপজের আগে পরে হরমোনাল ওঠানামা হয়, আবেগের গভীরতা বাড়ে আর নিরাপত্তা ও ভালোবাসা তৃষ্ণা বেড়ে যায়। যারা ভাবেন এই বয়সে নারীর যৌন ইচ্ছা কমে যায়, তারা ভুল করেন। বরং এই বয়সে নারী বোঝেন তিনি আসলে কি চান, কাকে চান এবং কোন স্পর্শ তাকে পূর্ণ করে তোলে। তৃতীয় অংশ, কোন সময়গুলোতে বয়স্ক মহিলারা বেশি ছটফট করেন। সময় এক, দীর্ঘদিন শারীরিক সম্পর্ক না থাকলে। যখন অনেক দিন ধরে স্বামীর সঙ্গে শারীরিক সম্পর্ক হয়নি, হয়তো কাজের চাপ, দূরত্ব বা মানসিক মনোমালিন্যের কারণে, তখন তার ভেতরে জমে ওঠা শূন্যতা ও একাকিত্ব মিলনের আকাঙ্ক্ষা জাগায়। তিনি হয়তো নিজেও অবাক হন, কেন হঠাৎ আপনাকে দেখে তার মন নরম হয়ে গেল, কেন আপনার স্পর্শে শরীর শিহরিত হলো। এই সময় একজন পুরুষ যদি যত্নবান হন, তাহলে তিনি শুধু শারীরিক চাহিদা নয়, তার আবেগও পূরণ করতে পারবেন। সময় দুই, আবেগিক সংযোগ গভীর হলে নারীর কাছে মিলনের চেয়েও আবেগিক সংযোগ অনেক বেশি গুরুত্বপূর্ণ। যখন তিনি অনুভব করেন এই মানুষটি আমাকে বোঝে, ভালোবাসে, সম্মান করে, তখন শারীরিক ইচ্ছা স্বাভাবিকভাবে তীব্র হয়। একটি সত্য ঘটনা বলি, এক মহিলার বিয়ের বিশ বছর পর স্বামীর সঙ্গে সম্পর্ক আবার নতুনের মতো হয়ে যায়, কারণ তারা প্রতিদিন রাতে ঘুমানোর আগে পনেরো মিনিট শুধু গল্প করতেন। সেই কথোপকথনের উৎসাহতা একদিন শারীরিক ভালোবাসায় রূপ নেয়। সময় তিন, হরমোনাল পরিবর্তনের সময়। পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্নর মধ্যে অনেক নারী মনোপজের পথে থাকেন। এই সময় হরমোনের ওঠানামা মিলনের ইচ্ছা হঠাৎ বাড়িয়ে দিতে পারে। কেউ কেউ বলেন এই সময় মিলন অনেক বেশি আবেগপূর্ণ হয়, কারণ শরীর ও মন দুটি গভীরভাবে সংযোগ থাকে। সময় চার, বুকের দুধের ইশারা। এটি একটি সূক্ষ্মণীয় কিন্তু শক্তিশালী সংকেত। একজন বয়স্ক নারী যখন সচেতনভাবে বা অসচেতনভাবে তার বুকের আকার, নড়াচড়া বা পোশাকের মাধ্যমে পুরুষের দৃষ্টি আকর্ষণ করেন, তখন এটি হতে পারে একটি মানসিক আহ্বান। উদাহরণস্বরূপ, তিনি হয়তো কথার মাঝখানে শাড়ি বা ওড়না ঠিক করছেন, কিন্তু সেই ভঙ্গি দীর্ঘ হয়। হয়তো তিনি আপনার দিকে তাকিয়ে হালকা হাসছেন আর বুকের সামান্য উঁচু নিচু হওয়া চোখে পড়ছে। তবে মনে রাখবেন, সবসময় এই ইশারা যৌন চাওয়ার জন্য নয়, তাই অন্য সংকেতগুলোর সঙ্গে মিলিয়ে বুঝতে হবে। সময় পাঁচ, অতীতের প্রেম বা স্মৃতিতে ফিরে এলে যখন একজন বয়স্ক মহিলা তার যৌবনের রোমান্টিক দিনগুলো মনে করেন, প্রথম প্রেম, নববিবাহের সময় বা বিশেষ কোনো মিলনের রাত, তখন তার মধ্যে এক ধরনের মধুর উচ্ছ্বাস জাগে। সময় ছয়, শারীরিক প্রশংসা পেলে, বয়স যদি হোক, প্রশংসা পেলে নারী খুশি হন। যদি কেউ বলেন তুমি এখনও অনেক সুন্দর বা তোমার চোখে এখনও আগের মতোই মায়াবী, এই প্রশংসা শুধু হাসি আনবে না, অনেক সময় অন্তরের গভীরে আকর্ষণ জাগাবে। চতুর্থ অংশ, পুরুষ কিভাবে প্রতিক্রিয়া জানাবেন। নাম্বার এক, সম্মান দেখান, জোর করবেন না, বরং তাকে বোঝান যে তিনি আপনার কাছে মূল্যবান। নাম্বার দুই, আবেগ দিয়ে শুরু করুন, কথোপকথন, হাসি, গল্প দিয়ে তার মন খুলুন। নাম্বার তিন, স্পর্শের ভাষা বুঝুন, হালকা স্পর্শ, হাত ধরা বা কাঁধে হাত রাখা। দ্বিতীয়, তার প্রতিক্রিয়া লক্ষ্য করুন। নাম্বার চার, সময় দিন। বয়স্ক নারীর কাছে তাড়াহুড়া নয়, ধীরতা ও ভালোবাসা বেশি গুরুত্বপূর্ণ। পঞ্চম অংশ, শেষের মোটিভেশনাল বার্তা। বয়স কখনো ভালোবাসার শেষ নয়, বরং এটি নতুন এক পর্যায়ের শুরু। একজন বয়স্ক নারী যখন ভালোবাসা, সম্মান ও যত্ন পান, তখন তিনি শুধু শরীর নয়, পুরো আত্মা দিয়েই সাড়া দেন। তাই যদি আপনার জীবনে এমন একজন থাকেন, তার সংকেতগুলো বুঝুন, তাকে সময় দিন আর ভালোবাসায় পূর্ণ করুন। কারণ সম্পর্ক তখনই দীর্ঘস্থায়ী হয় যখন তা শুধু শরীর নয়, মনকেও জড়িয়ে রাখে। বন্ধুরা, মানুষের মন বড়ই অদ্ভুত। বিশেষ করে যখন সম্পর্কের কথা আসে, তখন চোখের ভাষা, আচরণ, ছোটোখাটো ইঙ্গিত এসব অনেক বড় ব্যর্থতা বহন করে। আজ আমরা আলোচনা করব সে চারটি লক্ষণ নিয়ে, যেগুলো বুঝতে পারলে আপনি ধারণা পাবেন একজন বিবাহিত মহিলা আপনার প্রতি শুধুই পছন্দ করছে না, বরং শারীরিক ঘনিষ্ঠতার ইচ্ছাও প্রকাশ করছেন, যদিও সরাসরি বলছে না। তবে মনে রাখবেন, সব ইঙ্গিতই সত্যি নাও হতে পারে, কখনো ভুল বোঝাবুঝি হতে পারে, তাই আগে যাচাই করা জরুরি। লক্ষণ এক, অপ্রয়োজনীয় শারীরিক স্পর্শ। মানুষ যখন কারো প্রতি শারীরিকভাবে আকৃষ্ট হয়, তখন তারা অজান্তে স্পর্শের মাধ্যমে সে অনুভূতি প্রকাশ করতে শুরু করে।
হয়তো আপনার সাথে কথা বলার সময় কাঁধে হালকা হাত রাখা, জোকস বলার সময় হাত ছোঁয়া বা আপনাকে ডেকে আনার সময় আপনার জামা হাত ধরা, এসব হতে পারে ইশারা। বিবাহিত নারীর ক্ষেত্রে এই স্পর্শ সাধারণ বন্ধুত্বের সীমা ছাড়িয়ে গেলে সতর্কতাভাবে বুঝতে হবে। যদি সে বারবার আপনার কাছে আসার অজুহাত খোঁজে এবং শারীরিক দূরত্ব কমিয়ে ফেলে, তাহলে এটা তার অভ্যন্তরীণ ইচ্ছার একটি বড় সংকেত হতে পারে। লক্ষণ দুই, চোখের গভীর ভাষা। চোখ দিয়ে মানুষের মনের অবস্থা বোঝা যায়। যখন একজন বিবাহিত মহিলা আপনাকে বারবার গভীরভাবে তাকিয়ে দেখে, চোখ ফিরিয়ে নিলেও আবার আপনার দিকে নজর দেয়, এটা অবচেতনের আকর্ষণ প্রকাশ করে। কথা বলার সময় যদি সে সরাসরি চোখে চোখ রাখে, হাসির সাথে চোখের কোণে নরম উজ্জ্বলতা দেখা যায়, কিংবা দূরে থেকেও আপনাকে খুঁজে চোখে চোখ মেলানোর চেষ্টা করে, তাহলে বোঝা যায় সে শুধু সাধারণ বন্ধুত্বে আটকে নেই। মনস্তত্ত্ব বলে দীর্ঘস্থায়ী চোখের যোগাযোগ অনেক সময় যৌন আকর্ষণের ইঙ্গিত দেয়। লক্ষণ তিন, ব্যক্তিগত জীবনের গোপন শেয়ার করা। যখন একজন নারী তার বৈহিক জীবন নিয়ে অভিযোগ করতে শুরু করে, স্বামীর সাথে সম্পর্কের অসন্তুষ্টি প্রকাশ করে, তখন সেটা এক ধরনের মানসিক সিগন্যাল। সে হয়তো বলবে, আমাদের মধ্যে এখন আর আগের মতো কিছুই নেই, অথবা ইঙ্গিত দিবে, আমার জীবনে এখন অনেক একাকিত্ব। এ ধরনের কথা আসলে তার অবদমিত চাহিদার কথা জানান দেয়। যদি সে নিজের ব্যক্তিগত অন্তরঙ্গ সমস্যা আপনাকে বলে, তাহলে সে আপনাকে বিশ্বাস করেছে এবং অবচেতনে সমাধানও খুঁজছে, যা অনেক সময় শারীরিক ঘনিষ্ঠতার দিকে গড়াতে পারে। লক্ষণ চার, সরাসরি ফ্লার্টিং ও ইঙ্গিতপূর্ণ কথা। সবচেয়ে বড় লক্ষণ হলো যখন সে এমন কথা বলে বা আচরণ করে যা স্পষ্টতই যৌন ইঙ্গিত বহন করে। আপনার চেহারা, শরীর বা পোশাক নিয়ে এমন মন্তব্য করা যা বন্ধুত্বের সীমা ছাড়িয়ে যায়। মজা করতে করতে ডাবল মিনিং কথাবার্তা বলা বা আপনার উপস্থিতি নিজের চুল, ঠোঁট, শরীরের কিছু অংশ নিয়ে খেলতে থাকা, এগুলি সবই তার অবচেতনভাবে যৌন আকর্ষণ প্রকাশের এক নম্বর উপায়। শেষ কথা বন্ধুরা, এসব লক্ষণ বোঝা সহজ হলেও সিদ্ধান্ত নেওয়া সহজ নয়। সম্পর্কের ক্ষেত্রে নৈতিকতার সীমা আছে, বিশেষ করে যখন অন্য কেউ বিবাহিত। নিজের জীবনের শান্তি ও সম্মান ধরে রাখা এটাই সবচেয়ে বড় জয়। যদি কখনো এমন পরিস্থিতিতে পড়েন, আগে ভাবুন এই সম্পর্কের শেষ কোথায় যাবে, এটা কি সবার জন্য ভালো হবে নাকি ক্ষতি করবে। মনে রাখবেন, জীবনের প্রতিটি সিদ্ধান্ত আপনাকে আপনার ভবিষ্যতের দিকে ঠেলে দেয়। তাই সিদ্ধান্ত হোক বুদ্ধিমানের মতো, শুধু অনুভূতিতে নয়, বিবেকের আলোয়।
ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সম্পূর্ণ ভিডিও দেখুন, অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। আমরা অনেক সময় একটা ভুল ধারণায় বড় হই যে বয়স বাড়লে নারীর চাহিদা কমে যায়। সমাজের দেওয়া এই ভুল বার্তা শুধু পুরুষদের নয়, নারীদের নিজেদের মাঝেও একটা ভয় ঢুকিয়ে দেয়। কিন্তু বাস্তবতা একেবারেই ভিন্ন। একজন বয়স্ক নারীর চাহিদা থাকে, আবেগ থাকে এবং কিছু নির্দিষ্ট সময়ে সেই চাহিদা এত প্রবল হয়ে ওঠে যে তিনি ভেতরে ভেতরে ছটফট করতে থাকেন, কিন্তু মুখে কিছু বলেন না। আমি আজ আপনাদের জানাবো কোন কোন সময় একজন বয়স্ক মহিলা মিলনের জন্য ছটফট করেন। এটা শুধু জৈবিক নয়, মানসিক ও আবেগজনিত কারণে ঘটে এবং এটা জানা আমাদের সকলের জন্য দরকার, যাতে আমরা নারীদেরও আরও সম্মান করতে পারি, তাদের মনের গভীর চাহিদা বুঝতে পারি। প্রথম সময়, স্বামীর অবহেলা ও শারীরিক দূরত্ব। অনেক বয়স্ক নারীর সংসারে এক পর্যায়ে স্বামীর উদাসীনী হয়ে পড়েন, শরীরের প্রতি আকর্ষণ কমে যায় কিংবা কর্মব্যস্ততায় তিনি স্ত্রীর প্রয়োজন ভুলে যান। এক সময় নারীর ভেতরে এক শূন্যতা জন্ম নেয়। দিনের পর দিন, মাসের পর মাস স্বামীর কাছ থেকে আলাদা থাকতে থাকতে, স্পর্শহীন রাত কাটাতে কাটাতে তিনি হঠাৎ অনুভব করেন, আমার কি কিছুই আর প্রয়োজন নেই? এই মানসিক যন্ত্রণার মধ্যেই একজন স্ত্রী একদিন অনুভব করেন, আমি মিলনের জন্য ছটফট করছি, শুধু একটু স্পর্শের জন্য, ভালোবাসার জন্য। এই চাহিদা যৌনতার নয়, এটা ভালোবাসা, গ্রহণযোগ্যতা এবং স্পর্শের আকাঙ্ক্ষা। দ্বিতীয় সময়, বাচ্চারা বড় হয়ে যাওয়া ও একাকিত্বে মা হিসাবে জীবনের অনেকটা সময় কাটিয়ে দেওয়ার পর সন্তান বড় হয়ে যায়। তারা চাকরি, পরিবার, পড়াশোনার জন্য দূরে চলে যায়। ঘর পাকা, রান্নাঘর নীরব এবং বেডরুমে সঙ্গীও ব্যস্ত। এই সময় বয়স্ক নারীর মনে এক শূন্যতা নেমে আসে। তিনি দিন শেষে নিজের ভেতরে শুধুই শুনতে পান নিঃশব্দ আর্তনাদ, আমি একা, কেউ কি জানে আমি কি অনুভব করি? এই একাকিত্ব কখনো কখনো শারীরিক অনুভূতির রূপ নেয়। তিনি চান কেউ তাকে জড়িয়ে ধরুক, একটু ভালোবাসা দিক, যেন বুঝতে পারেন আমি আজও একজন নারী। এই মুহূর্তে তিনি ছটফট করেন নীরবে, অশ্রু ঝরিয়ে। তৃতীয় সময়, কেউ একজন তার দিকে তাকালে বা প্রশংসা করলে পঞ্চাশ পঞ্চান্ন ষাট পেরিয়েও একজন নারী চায় কেউ তাকে একবার চোখ ভরে দেখুক। সেই প্রশংসা বা দৃষ্টি যদি অন্য কোনো পুরুষের হয়, যিনি তাকে বলেন আপনি এখনও খুব সুন্দর, তখন সেই নারীর ভেতরে এক অদ্ভুত কম্পন জাগে। এক মুহূর্তে সে যেন ফিরে যায় পঁচিশ বছর আগের সেই দিনে, যখন প্রেমে পড়া, চিঠি পাওয়া বা ভালোবাসার স্পর্শ ছিল জীবনের প্রাণ।
এই প্রশংসা যেন তাকে ভেতর থেকে জাগিয়ে তোলে। তিনি চুপচাপ থাকেন, কিছু বলেন না, কিন্তু ভিতরে ভিতরে ভালোবাসার মিলনের তৃষ্ণায় ছটফট করতে থাকেন। চতুর্থ সময়, দাম্পত্য কলহ বা বিরহের সময়। স্বামীর সঙ্গে ঝগড়া হয়েছে, মনোমালিন্য চলেছে, কেউ কার সঙ্গে কথা বলে না। এই বিরহের সময় একটা গোপন আকাঙ্ক্ষা জন্ম নেয়, যদি মিলন হতো, যদি একসাথে জড়িয়ে থাকা যেত, তাহলে হয়তো মান অভিমান ভুলে যেতাম। এই চাহিদা শুধু শরীরের নয়, এটা মানসিক। তখন সেই স্ত্রীর ভেতরে ভেতরে অনুভব করেন, কোনো একটা পথ ছিল যদি, তবে আজ আর এই কষ্ট পেতাম না। এই বেদনাই মাঝে মাঝে শরীরের চাহিদা রূপ নেয়। তিনি ছটফট করেন, অপেক্ষা করেন, কিন্তু মুখ ফুটে কিছুই বলেন না। পঞ্চম সময়, অতীতের প্রেম বা ভালোবাসার স্মৃতি জেগে উঠলে। কখনো কখনো পুরনো দিনের একটা ছবি, একটা গান বা কারো কথা শুনেই তার মনে পড়ে যায় সেদিন প্রেম, হাত ধরা কিংবা একান্তে কাটানো মুহূর্তগুলো। সে আমায় যেভাবে জড়িয়ে ধরেছিল, আজ আমিও ভুলিনি। এ স্মৃতি তাকে কাঁদায়, হাসায় আর একা করে তোলে। তিনি চান আবার যদি কেউ তাকে এভাবে ভালোবাসত। এই অতীতের টানেই তার শরীর জেগে ওঠে, মন আকুল হয়ে পড়ে। ভালোবাসা চাই, জড়িয়ে ধরা চাই, মিলন চাই, শান্তি ও আশ্রয়ের মিলন। প্রিয় শ্রোতা, এই পৃথিবীতে প্রতিটি নারী যে বয়সী হোক না কেন একটা সময় চাই ভালোবাসা, আদর এবং গ্রহণযোগ্যতা। আমরা যদি বুঝতে পারতাম তাদের সেই নীরব চাহিদাগুলো, তাহলে অনেক সম্পর্ক আজ ভাঙত না। একজন বয়স্ক নারী ছটফট করেন, তা কখনো লজ্জায় নয়, তা তার জীবনের স্বাভাবিক অনুভূতি। আমরা সবাই যদি এই অনুভূতির মর্যাদা দিই, তবে একজন নারী তার শেষ জীবনেও হাসি, ভরসা, শান্তিতে কাটাতে পারেন। সম্মান দিন, ভালোবাসুন। আপনি যদি এই কথাগুলোতে বাস্তবতা খুঁজে পান, তাহলে ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অন্তহীন জীবন, যেখানে জীবনের অস্পষ্ট দিনগুলো আলোয় আনা হয়। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি কন্টিনিউ করুন। আপনি কি কখনো এমন কাউকে দেখেছেন যার চাহনি, ব্যবহার কিংবা কিছু অদ্ভুত অভ্যাস আপনাকে বারবার ভাবিয়ে তুলেছে? এই মেয়েটির মধ্যে যেন একটা ভিন্ন আকর্ষণ আছে। হয়তো আপনি বুঝতে পারছেন না, কিন্তু তার আচরণে যেন এক ধরনের যৌনতার ইঙ্গিত রয়েছে। এই ভিডিওতে আমরা জানব নারীদের মধ্যে এমন যৌন আকাঙ্ক্ষা কিভাবে গোপনে প্রকাশ পায়। যৌন পাগল নারী মানে যে নারী অতিমাত্রায় যৌন চাহিদায় ভোগেন, তাকে কিভাবে বোঝা যায়? এটা কেবলমাত্র কৌতূহলের বিষয় নয়, এটা সমাজের সম্পর্ক, বিবাহ ও মানসিকতার ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ মনস্তাত্ত্বিক বিশ্লেষণ। যৌন পাগল নারী বলতে কি বোঝায়? যৌন পাগল শব্দটি হয়তো শুনতে কঠিন, কিন্তু এর মানে হলো একজন নারী যার মধ্যে যৌন চাহিদা অস্বাভাবিকভাবে বেশি এবং সে নিজের শারীরিক ও মানসিক চাহিদা পূরণে বারবার চেষ্টা করে যায়। এটা হতে পারে মানসিক, শারীরিক বা অতীতের অভিজ্ঞতা থেকে অদ্ভুত কোনো সমস্যা। এ ধরনের নারীরা সমাজে খুব গোপনে নিজেদের চাহিদা প্রকাশ করে এবং খুব কম মানুষই তা বুঝতে পারে। প্রথম গোপন উপায়, চোখের ভাষা সব বলে দেয়। নারীরা মুখে অনেক কথা না বললেও তাদের চোখ অনেক কিছু বলে দেয়। একজন যৌন পাগল নারীর চোখে থাকবে তীব্র আকর্ষণ, অতিরিক্ত তাকিয়ে থাকা এবং অস্বস্তিকর দৃষ্টিতে পুরুষের দিকে তাকানো। তার চোখে যেন এক একটা খিদে কাজ করে, যা প্রেমের নয়, বিশুদ্ধ যৌন আকর্ষণের। সে বারবার আপনার চোখের দিকে তাকাবে, আবার হঠাৎ চোখ সরিয়ে নেবে। তার দৃষ্টিতে থাকবে চ্যালেঞ্জ, আগ্রহ এবং দখল করার মানসিকতা। এই আচরণগুলো সাধারণ প্রেমিক নারীদের মতো নয়, বরং একটু বেশি গভীর এবং রহস্যময়। দ্বিতীয় গোপন উপায়, শরীরী ভাষার অতিরিক্ত ব্যবহার। শরীর এক শক্তিশালী ভাষা। একজন যৌন পাগল নারীর নিজের শরীরকে এক ধরনের স্রোতের মতো ব্যবহার করে পুরুষকে আকৃষ্ট করতে। হাঁটার ধরন হবে কোমর দুলিয়ে, চোখে চোখ রেখে। কথা বলার সময় শরীরের নানান অঙ্গ বারবার স্পর্শ করবে। চুলে আঙ্গুল চালানো, ঠোঁট কামড়ানো, বুক সামান্য সামনে রেখে কথা বলা ইত্যাদি। এমনকি কখনো কখনো আপনার শরীরের খুব কাছে এসে দাঁড়াবে, যেন আপনার উপর এক ধরনের প্রভাব ফেলতে চায়। এসব অঙ্গভঙ্গি অসচেতনভাবে হলেও তারা জানে এটা পুরুষকে উদ্দীপিত করে। তৃতীয় গোপন উপায়, অপ্রত্যাশিত স্পর্শ বা ঘনিষ্ঠতার চেষ্টায় উৎসাহ। এ ধরনের নারীরা প্রায় কোনো না কোনো অজুহাতে ছোঁয়ার সুযোগ খোঁজে। কথা বলার সময় হালকা করে হাতের ছোঁয়া, কাঁধে হাত রাখা বা হাসতে হাসতে শরীর ঠেকানো। পুরুষের স্পর্শ পেলে সেটাকে বাধা না দিয়ে বরং উপভোগ করার আভাস। তারা জানে স্পর্শ এক ধরনের ঘনিষ্ঠতা তৈরি করে এবং এটা এমন এক প্রাথমিক শারীরিক সিগন্যাল। এই নারীরা এমনভাবে এগোনো যেন তারা আপনার শরীরকে চিনে ফেলতে চায়। এটা আসলে এক ধরনের মানসিক ও যৌন গেম। চতুর্থ গোপন উপায়, অতিরিক্ত সাহসী ও তথ্যবোধক কথাবার্তা। যৌন পাগল নারীরা সাধারণত কথা বলার সময় এমন সব কথা বলে যা হয়তো সরাসরি নয়, কিন্তু ইঙ্গিতে অনেক কিছু বোঝায়। কথার মাঝে লুকানো যৌনভঙ্গ থাকবে। সাধারণ বিষয়ের মধ্যেও ইচ্ছাকৃতভাবে সেক্সুয়াল রেফারেন্স এনে দেয়, কাউকে বিব্রত করে ফেলার মতো সাহসী যোগ করে। এই আচরণ তার ভেতরে চাপকে বের করে দেয়। সে চায় কেউ তাকে বুঝুক, কেউ তাকে আবিষ্কার করুক। পঞ্চম গোপন উপায়, রাত গভীর হলে আসল রূপ প্রকাশ পায়। এমন অনেক নারী আছে যারা দিনের বেলা খুব সাধারণ, কিন্তু রাত গভীর হলে তারা হঠাৎ করে সাহসী হয়ে ওঠে। রাত এগারোটা, বারোটা বা তারপরে সময়ে হঠাৎ করে মেসেজ পাঠানো, কল করা বা অদ্ভুত রকমের কথাবার্তা বলা, ইনবক্সে সাহসী প্রশ্ন বা ঘনিষ্ঠ বিষয়ে আগ্রহী প্রকাশ করা, অপ্রয়োজনীয়ভাবে একলা আছি টাইপ বার্তা দিয়ে আপনাকে জড়িয়ে ফেলার চেষ্টা। এটা তাদের গোপন চাহিদার প্রকাশ, যেটা দিনের আলোতে দেখা যায় না, রাতের অন্ধকারে উকি মারে। কেন এমন হয়? আমরা সবাই মানুষ, প্রত্যেকেরই যৌন চাহিদা থাকে, তবে কারোটা স্বাভাবিকের চেয়ে অনেক বেশি হয়। এই চাহিদা কখনো জন্মগত, কখনো পারিবারিক অবহেলা, শারীরিক নিপীড়ন বা ভেঙে যাওয়া সম্পর্ক থেকে আসতে পারে। কেউ হয়তো বারবার প্রতারিত হয়ে নিজের শরীরকে অস্ত্র বানিয়ে ফেলেছে, তবে এটাই তার মূল পরিচয় নয়। এই নারীরা যদি সঠিক মানসিক সহযোগিতা পায়, ভালোবাসা পায়, তবে তারাও হয়ে উঠতে পারে সুন্দর, সুশৃঙ্খল এবং ভারসাম্যপূর্ণ মানুষ। পুরুষদের জন্য শিক্ষা, নারীর শরীর নয়, তার মনের ভেতরে চাহিদা বোঝার চেষ্টা করুন। যে নারী আপনাকে যৌনতাভাবে আকৃষ্ট করেছে, সে কি আদৌ ভালোবাসার জন্য করেছে, নাকি শুধুই নিজের চাহিদা মেটাতে? আপনি যদি সেটাকে ভালোবাসা ভাবেন, আপনি ঠকবেন। আপনি যদি সেটা বুঝে স্থির থাকেন, আপনি একজন পরিপক্ক মানুষ। মেয়েদের উদ্দেশ্যে বার্তা, আপনি যদি নিজের মধ্যে অতিরিক্ত যৌন চাহিদা অনুভব করেন, তবে সেটার কারণ খুঁজে বের করুন। এটা মানসিক সমস্যা হতে পারে, যা কাউন্সেলিং বা মেডিকেল সহযোগিতায় ঠিক করা যায়। নিজের শরীরকে ভালোবাসুন, কিন্তু সেটাকে নিজের মূল্য নির্ধারণের মাপকাঠি বানাবেন না। আপনি শুধু একজন শরীর নন, আপনি একজন পূর্ণাঙ্গ মানুষ। চাহিদা আছে, সীমা আছে, সম্ভাবনাও আছে। সমাজ কি বলবে? না, এই কথা বলার জন্য সমাজ হয়তো কটু কথা বলবে, কিন্তু বাস্তব সত্য হলো এই বিষয়গুলো না বললে অন্ধকার শুধু ঘাড় হয়, সমাজে অসঙ্গ সম্পর্ক ভেঙে যায়। কারণ মানুষ বুঝতে পারে না কে কি চায়, কেন চায় এবং সেটা কিভাবে বোঝা উচিত। যৌনপাগল নারী চেনার গোপন উপায় জানাটা কেবল কারো দোষ ধরার জন্য নয়, বরং এটি একটি আত্মজিজ্ঞাসা, আমরা কতটা জানি আমাদের চারপাশের মানুষগুলো সম্পর্কে। প্রত্যেক মানুষের ভেতরে আছে অনুভূতির সমুদ্র, কারো জোয়ার বেশি, কারো ভাটা বেশি। আপনার উচিত বুঝে চলা, শ্রদ্ধা করে চলা এবং প্রয়োজনে সহানুভূতির হাত বাড়িয়ে দেওয়া। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করে দিন বন্ধুদের সাথে। ভিডিওটি দেখতে থাকুন।